Hello everyone, welcome to Football Duniya ভিডিওতে সকলকে স্বাগত। এই ভিডিওতে বেশ কিছু ইম্পর্টেন্ট বিষয় নিয়ে কথা বলবো। তো কালকের আবারও East Bengal এবং Mohun Bagan super giants both teams তারা মাঠে নামছে। আজকে সকালে East Bengal প্র্যাকটিস করেছে East Bengal এর হেড কোচ Oscar ব্রুজনের তত্ত্বাবধানে। তো আজকের আমরা Oscar ব্রুজনের থেকে বেশ কিছু মন্তব্য শুনতে পেয়েছি যে কখনো স্পেন তার 2010 ওয়ার্ল্ড কাপের শুরুতে সুইজারল্যান্ডের কাছে হেরে গিয়েছিল বা রিয়াল মাদ্রিদে ফিরে আসার কাহিনী। তো যাই হোক, East Bengal কে তিনি রিয়াল মাদ্রিদ বা বার্সেলোনার সঙ্গে তুলনা করতে পারেন বা স্পেনের সিস্টেম নিয়ে আসতে পারেন। যেহেতু তিনি East Bengal কোচ, তিনি যাই হন না কেন আমাদের সাপোর্ট ওনার সঙ্গে সবসময় থাকবে। এবং আমি ধরে নিচ্ছি যে এসব এক্স প্লেয়ার্স হ্যানা ত্যানা যে যারা যা বলছে সব ভুল বলছে, Oscar Bruzon আপনি ঠিক, আপনি কালকের টিম নামাবেন, সকলের সাপোর্ট থাকবে। যা হয়েছে ভুলে যান, কালকের যেন টিমটা জিততে পারে, কালকের যেন মিগুয়েল ফার্স্ট ইলেভেনে না থাকে। এবং আজকের প্র্যাকটিস দেখে যদিও Oscar ব্রুজনের ফার্স্ট ইলেভেন বোঝা যায়নি, যদিও Oscar ব্রুজনের ফার্স্ট ইলেভেন তিনি নিজেও কতটা বুঝতে পারেন সেটা নিয়ে আমার যথেষ্ট ডাউট রয়েছে। কিন্তু আমি সবসময় বলি, যখন চ্যানেলে আসি নিউট্রাল পয়েন্ট অফ ভিউ থেকে আসি, যদি আজকে অ্যাজ এ সাপোর্টার হিসেবে বলি, আর ভালো লাগছে না, বিশ্বাস করুন। ঠিক আছে, আপনার যারা চামচাদার যেসব চ্যানেলসরা আছে বা আপনার যারা আশপাশের লোক আছে, এবং আপনি অবশ্যই ফুটবল ম্যানেজার থেকে ম্যান ম্যানেজমেন্টে আপনার দক্ষতা অনেক বেশি, আপনি সাপোর্টার্সদের ইমোশন নিয়ে এতদিন অনেক কিছু করেছেন। আমি আজকে এগুলো বলতে বাধ্য হচ্ছি, তার কারণ সত্যি কথা বলতে গেলে ডায়মন্ড হারবারের এগেনস্টে হার বা ডেম্পোর ওই বাচ্চা বাচ্চা একাডেমির প্লেয়ারদের এগেনস্টে ড্র, এটাকে আমি ব্যক্তিগতভাবে মানতে পারি না। আপনি আমাকে গালাগালি দিতেই পারেন, আমার কিচ্ছু যায় আসে না। কারণ আমি সবসময় একটা কথা বলে গেছি, আমি আমার জন্মের পর থেকে আমি East Bengal এর কোনো সাফল্য দেখিনি, আমি East Bengal কে কোনোদিন লিগ চ্যাম্পিয়ন হতে দেখিনি। তাই আমার এই কথাগুলো বলার রাইট আছে বলে আমি এটা বিশ্বাস করি। তার কারণ আমরা আমাদের প্রত্যেকের জীবনের যে খারাপ যে ফেসেসগুলো রয়েছে বা আমাদের প্রত্যেকের যে প্রবলেম, সেগুলোকে পাশে রেখে আমরা চ্যানেলে আসি, কাজ করি, সাপোর্ট করি। বাট আলটিমেটলি এই জিনিসগুলো আর যেন কোথাও গিয়ে আমাদের প্রত্যেককে কষ্ট দেয়, এবং এগুলো বলার রাইট আছে। তো Oscar Bruzon আশা করব তিনি কালকে টিমকে ভালো খেলাবেন, অন্তত ডার্বি ম্যাচ পর্যন্ত East Bengal এর আশাটা যেন জিয়ে থাকে। তারপর ডার্বিতে গিয়ে যা হবে দেখা যাবে, কিন্তু প্লিজ এটা রিকোয়েস্ট আমাদের প্রত্যেকের তরফ থেকে, মিগুয়েল কালকে যেন ফার্স্ট ইলেভেনে থাকে। অনেকেই বলবেন আমরা কি বড় কোচ হয়ে গিয়েছি।
লেফট ব্যাক পজিশনটা ঠিক করুন টিমের মধ্যে, যাতে একটা ব্যালেন্স থাকে। তার কারণ East Bengal এর এখনও পর্যন্ত আমরা কোনো একটা প্রপার ফার্স্ট ইলেভেন দেখিনি। Oscar Bruzon টাইমের কথা বললে তিনি মোর দ্যান 1 ইয়ার কোচিং করিয়েছেন, এখনও পর্যন্ত তিনি কিন্তু একটা প্রপার ফার্স্ট ইলেভেন তৈরি করতে পারেননি। এবং যেটা আমরা বারবার দেখছি, East Bengal টিমটার মধ্যে কিন্তু একটা ব্যালেন্সের অভাব রয়েছে, কে কোন পজিশনে খেলছে, কার কী রোল রয়েছে টিমের মধ্যে, এবং অবশ্যই ডিফেন্স, মিডফিল্ড এবং অফেন্স, এই যে 3 সেকশনস অফ the team, সেখানে কিন্তু একটা ব্যালেন্সের অভাব রোজ রোজ লক্ষ্য করা যাচ্ছে। বেশ কিছু খারাপ ফুটবল, ইভেন আইএফএ শিল্ডের যে স্মল ম্যাচেসগুলো East Bengal জিতেছে, সেখানেও কিন্তু East Bengal এর খেলা যথেষ্ট ছন্নছাড়া দেখিয়েছে। টিমের মধ্যে কিন্তু কোনো ব্যালেন্স নেই। শেষের দিকে গোল খেয়ে যাওয়ার রোগ এবং গোল মিসেস, এগুলো কাটিয়ে উঠুক কালকের East Bengal নতুন উদ্যমে কালকে আবার তারা ঝাঁপিয়ে পড়ুক, দেখা যাক কি হয়। তার কারণ আমরা সবসময় জানি যে পিছিয়ে পড়া East Bengal সবসময় ভয়ঙ্কর, যদিও লাস্ট 22 বছরে আমরা দেখতে পাইনি। তো দেখা যাক এইবার সেই জিনিসটা আসে কিনা। কিন্তু সবার আগে Oscar ব্রুজনকে এমন একটা ফার্স্ট ইলেভেন নামাতে হবে যে ফার্স্ট ইলেভেনের মধ্যে কিন্তু একটা প্রপার ব্যালেন্স থাকবে। যদি ফার্স্ট ইলেভেনের মধ্যে প্রপার যদি ব্যালেন্স না থাকে তাহলে কিন্তু ঘুরে দাঁড়ানো সত্যি খুব ডিফিকাল্ট হবে। এবং অন্যদিকে আরও একটা কথা আমরা যেটা নিয়ে খুবই সরগরম ময়দান, যে সন্দীপ নন্দীকে prabsukhan singh gill সাপোর্ট করেন এবং সেরকম একটা ভিডিও ক্লিপিংস বাইরে চলে আসে, সেই কারণে কি prabsukhan singh গিলকে ফার্স্ট ইলেভেনে রাখেননি Oscar Bruzon? তার কারণ ডার্বি ম্যাচে prabsukhan singh গিলের যা পারফরমেন্স ছিল, সত্যি কথা বলতে গেলে আমরা যদি ব্যাপারটাকে সায়েন্সের পার্সপেক্টিভ থেকে দেখি, আমরা যদি জিনিসগুলোকে on the basis of football সায়েন্সও যদি কনসিডার করি, তাহলে কিন্তু কোনোভাবেই দেবজিৎ মজুমদার, যার কনফিডেন্স লেভেল একদম তলানিতে ছিল, তার কিন্তু ডেম্পোর এগেনস্টে East Bengal গোলের নিচে দাঁড়ানোর কোনো কথা নয়। এটা আপনি Oscar ব্রুজনকে যেখান থেকে যে সাপোর্ট করুন, বা এখন আমি দেখতে পাচ্ছি যে ফেসবুকে একটা নতুন গল্প শুরু হয়েছে যে হুয়ান পেড্রো বেনালি তাকে নাকি নর্থ ইস্ট ইউনাইটেড 11-এ থাকার পরও চান্স দিয়েছিল। এটা কিন্তু আপনাদেরকে বলে রাখছি সম্পূর্ণভাবে ভুল একটা আপডেট। হুয়ান পেড্রো বেনালির আন্ডারে কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেড এফসি একবার 7th হয়েছিল আর একবার তারা প্লে অফে কোয়ালিফাই করেছে। এবং যেবার নর্থ ইস্ট ইউনাইটেড 11th হয়েছিল, অর্থাৎ East Bengal এর পরও যে সিজনে তারা শেষ করেছিল, সেই সিজনে কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেড এফসির কোচ কিন্তু হুয়ান পেড্রো বেনালি ছিল না। যাই হোক, East Bengal এ যখনই কোনো কোচ আসে, এক শ্রেণীর সাপোর্টাররা তারা পুরো অন্ধ, তারা কিছু বোঝে না, তাদের মানে হেরে হেরে ভূত হয়ে যাচ্ছি, তাও তাদের কোনো হেলদোল নেই, কিছু নেই, অন্ধের মতো সাপোর্ট করে যায়। সাপোর্ট আমরাও করি, কিন্তু অন্ধের মতো সাপোর্ট করতে পারি না, কারণ আমাদের রেসপন্সিবিলিটিস ভুলগুলোকে তুলে ধরা, আর বাদবাকি তো ওই যেমন চলছে চলুক। কারণ ওই একটা ম্যাচ জিতলেই কোনদিন একটা ছোটো টিমের এগেনস্টে East Bengal জিতবে, তখনই আবারও আমাদের মুখ বন্ধ করে দেওয়ার চেষ্টা করা হবে, আমাদেরকে গালাগালি দেওয়া হবে। ঠিক আছে, সেটা নিয়ে আমাদের কোনো প্রবলেম নেই, সেটা হতেই পারে।
বাট East Bengal যেন জেতে এবং prabsukhan singh gill কেন আগের দিন ছিল না, এইসব কোশ্চেন করার রাইট তো এখন আর কারোর কাছে নেই। কারণ আবারও বলছি, আমরা যদি ফুটবল সায়েন্সটাকেও যদি কনসিডার করি, ফুটবল সায়েন্সের রেসপেক্টেও কিন্তু দেবজিৎ মজুমদারের সেদিনকে East Bengal এর গোলের নিচে দাঁড়ানোর কোনো কথা ছিল না। তো যাই হোক, কালকে mohun Bagan সুপার জায়ান্টও নামছে। mohun Bagan সুপার জায়ান্টেরও কালকে ম্যাচ রয়েছে, দীপক টাংরির চোট এবং মাঠ নিয়ে প্রবলেম, এগুলো কিন্তু চলছেই। তবে mohun Bagan সুপার জায়ান্টের কাছে কিন্তু একটা সমূহ সুযোগ থাকবে, কালকেরই তারা সেমিফাইনাল কনফার্ম করে নিতে পারে যদি East Bengal বা চেন্নাই এফসির মধ্যে কেউ পুরো পয়েন্ট না পায়, পেলে আবারও তাদেরকে কিন্তু ডার্বি অব্দি ওয়েট করতে হবে। তো এইসব ভুলে হোসে ফ্রান্সিসকো মলিনার mohun Bagan সুপার জায়ান্ট তারা কিন্তু নিজেদের কাজের দিকে ফোকাস, যদিও কালকে তারা সেরকমভাবে কোনো প্র্যাকটিস করতে পারেননি মাঠের প্রবলেমের জন্য। আজকে তারা প্র্যাকটিস করবে কি না সেটা নিয়েও যথেষ্ট ডাউট রয়েছে, এখনও পর্যন্ত আমি সেরকম কোনো খবর পাইনি। তো সব মিলে দেখতে গেলে mohun Bagan East Bengal কালকের দুই টিমেরই খেলা রয়েছে এবং তাদের জন্য অনেক অনেক বেস্ট উইশেস। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটাকে রিলেভেন্ট মনে হয় এবং আমাদের সঙ্গে একমত হন বা আপনারা যদি অন্য কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং যদি মনে হয় যে একটু পাশে থাকা দরকার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you so much to all of you.